এই খাঁচাটি লোহা দিয়ে তৈরি করা, প্রতিটা ফ্লোরে 100 করে কোয়েল পাখি পালন করা যায়। এটার সাইজ হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 6 ফিট, পাশে হচ্ছে 2.5 ফিট। এটা তৈরি করতে খরচ হয়েছে 8,000 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে আইডিয়া দিব কোয়েল পাখির খাঁচা তৈরি করতে কেমন খরচ হয়। আপনারা যদি কোয়েল পাখির খামার করতে চান বা বাড়িতে, সেটা বাণিজ্যিকভাবেই হোক বা পরিবারের চাহিদা মেটানোর জন্যই হোক, এরকম উদ্দেশ্য নিয়ে যদি আপনারা কোয়েল পাখির খামার করতে চান, তো আপনাদের প্রথমে প্রয়োজন পড়বে একটি খাঁচা। কোয়েল পাখি খাঁচা ছাড়া ছেড়ে দিয়ে লালন পালন করা যায়, কিন্তু খাঁচায় পালন করা সবথেকে বেশি সুবিধাজনক। যদি আপনারা খাঁচায় কোয়েল পাখি পালন করেন তো সেক্ষেত্রে এগুলো খাবার দেওয়া, পরিচর্যা করা সব কিছুই সহজ হয়ে যায়। আর ছেড়ে দিয়ে কোয়েল পাখি পালন করতে গেলে জায়গার প্রয়োজন পড়ে বেশি, যেটা রক্ষণাবেক্ষণ করা, পরিচর্যা করা একটু কঠিন হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা ধারণা দিব যে কোয়েল পাখির খাঁচা তৈরি করতে আপনাদের কেমন খরচ হয়। আমার পিছনে আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই খামারটির স্থান আমি বলি, এটি হচ্ছে আমসিমুর, বাস্তা গ্রাম, বালিয়া ইউনিয়ন, ধামরাই উপজেলা, ঢাকা ডিস্ট্রিক্ট। এই খামারটি হচ্ছে ইসরাফিল ভাইয়ের কোয়েল পাখির খামার। ইসরাফিল ভাইয়ের কোয়েল পাখির খামারের একাধিক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তো সুপ্রিয় দর্শক, এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাঁচতলা বিশিষ্ট একটি খাঁচা। এই খাঁচাটি লোহা দিয়ে তৈরি করা, প্রতিটা ফ্লোরে 100 করে কোয়েল পাখি পালন করা যায়। এটার সাইজ হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 6 ফিট, পাশে হচ্ছে 2.5 ফিট। 6 ফিটের একটি খাঁচাতে 5টা করে তালা করা যায়, অর্থাৎ পাঁচতলা বিশিষ্ট খাঁচা, যেটি হচ্ছে লম্বায় হচ্ছে 6 ফিট, পাশে হচ্ছে 2.5 ফিট। প্রতিটাতে 100 করে হচ্ছে কোয়েল পাখি পালন করা যায়। এর দুই পাশে কিন্তু খাবার দেওয়ার ব্যবস্থা থাকে এবং পানি দেওয়ার ব্যবস্থা থাকে, যাতে কোয়েল পাখিগুলো খুব সহজেই এখানে পানি খেতে পারে এবং খাবার খেতে পারে। তার দুই রকমই ব্যবস্থা করা থাকে। সাধারণত এক পাশে খাবার দেওয়ার ব্যবস্থা থাকে, আরেক পাশে হচ্ছে পানি দেওয়ার ব্যবস্থা থাকে। এরকম একটি খাঁচা যদি আপনারা তৈরি করতে চান এই লোহা দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ পড়বে হচ্ছে একটু বেশি। এগুলো হচ্ছে 20 থেকে 22 হাজার টাকার মতো খরচ হবে যদি আপনারা একটি ভালো মানের যদি এরকম একটি খাঁচা তৈরি করতে চান। কোয়েল পাখি পালন করতে পারবেন 500 এরকম একটি খাঁচাতে। সুপ্রিয় দর্শক, আরেকটি সহজ আইডিয়া আপনাদেরকে দিব। এই যে আরেকটি খাঁচা দেখতে পাচ্ছেন, এখানে কোনো পাখি নেই, এটি কিন্তু এখনো শূন্য অবস্থায় পড়ে আছে। এক সপ্তাহ পরে এখানে পাখিতে ভরে যাবে। এটাও কিন্তু 6 ফিট এবং হচ্ছে 2.5 ফিট, পাশে 2.5 ফিট এবং হচ্ছে উচ্চতায় হচ্ছে 6 ফিটের একটি খাঁচা। প্রতিটা ফ্লোরে এখানেও 100 করে কোয়েল পাখি পালা যাবে, অর্থাৎ এটাও পাঁচতলা বিশিষ্ট। কাঠ এবং প্লাস্টিকের নেট দিয়ে এটা তৈরি করা হয়েছে।
এগুলো খুব সহজে তৈরি করা যায়, খরচও খুব কম, এগুলো কিন্তু অনেকদিন ব্যবহারও করা যাবে। এটা তৈরি করতে খরচ হয়েছে ৮,০০০ টাকা। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি এরকম একটি খাঁচা তৈরি করতে চান সেটিও কিন্তু আপনারা করতে পারবেন। এখানে শুধুমাত্র এই পানির একটা পাত্র দিয়ে দিলেই হবে, এটা বেঁধে দিলেই হবে। যেমন এই যেখানে যে পানির পাত্রগুলো রাখা আছে এরকম পাইপ, এই পাইপগুলো দিয়ে কিন্তু পানির পাত্র বানানো যাবে। এক পাশে খাবার থাকবে আর এক পাশে পানি থাকবে। সুপ্রিয় দর্শক, এই যেখানে পানি দেওয়া থাকে, পাখিরা খাবার খাওয়ার পরে এই স্থানগুলো থেকে কিন্তু পানি খায়। এরকম একটা পাইপ দেওয়া থাকে বা ড্রেনেজ সিস্টেম যাই বলুন। তো সুপ্রিয় দর্শক, আপনারা সহজেই কিন্তু এরকম একটি খাঁচা তৈরি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে কোয়েল পাখি খাঁচার ব্যাপারে একটা আইডিয়া দিলাম যে আপনারা 6 ফিট 2.5 ফিট এরকম খাঁচা যদি তৈরি করেন, সেগুলো হতে পারে এই লোহা দিয়ে অথবা হচ্ছে কাঠ এবং হচ্ছে প্লাস্টিকের নেট ব্যবহার করে যদি করতে চান, সেক্ষেত্রে আপনারা এগুলো করতে পারবেন। কেমন খরচ পড়ে তার একটা আইডিয়া দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।